আজ ছয়ই ফেব্রুয়ারি উত্তর দিনাজপুর জেলা ডিএম অফিসে গণ ডেপুটেশন দিল পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদ। ভূমিপুত্র স্বীকৃতি, ইংলিশ মিডিয়াম স্কুল, ইমাম মোয়াজ্জেম ভাতা বৃদ্ধি ইত্যাদি সাত দফা দাবিতে হাজার হাজার মানুষ মিছিল করে কর্ণজোড়া ডিএম অফিসে হাজির হন। নেতৃত্বে ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি ডাক্তার বজলে রহমান, কার্যকরী সভাপতি মোহাম্মদ সারোয়ার্দি, সম্পাদক আনারুল ইসলাম, সহ সম্পাদক সফিউর রহমান, উত্তর দিনাজপুর জেলার সম্পাদক আব্দুস সালাম, সভাপতি আব্দুল কালাম প্রমুখ।
কৃষকদের দাবিতে, কৃষকদের বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ দাবিতে আজকের দিন ডেপুটেশনে দলে দলে যোগ দিন। পশ্চিমবঙ্গ নস্য উন্নয়ন পরিষদ আজকের দিন ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ভূমিপুত্র করবার দাবিতে আজকের দিন ডেপুটেশনে দলে দলে যোগ দিন। পশ্চিমবঙ্গ উন্নয়ন পরিষদ জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ উন্নয়ন পরিষদ জিন্দাবাদ। অবিলম্বে পশ্চিমবঙ্গ নস্য উন্নয়ন পরিষদ জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ নস্য উন্নয়ন পরিষদ জিন্দাবাদ। অবিলম্বে
স্বীকৃতি দাবি মানতে হবে। ভূমিপুত্র স্বীকৃতি দাবি মানতে হবে। ষড়যন্ত্রমূলক কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ প্রত্যাহারের দাবি মানতে হবে। ষড়যন্ত্রমূলক কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ প্রত্যাহারের দাবি মানতে হবে।
প্রস্তাবিত এমকে অবিলম্বে প্রতিষ্ঠা করতে হবে। ইমাম মুয়াজ্জিনদের ভাতা বর্ধিতকরণ করতে হবে। ইমাম মুয়াজ্জিনদের ভাতা বর্ধিতকরণ করতে হবে। কৃষকদের সেচের জন্য বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করতে হবে। কৃষকদের সেচের জন্য বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করতে হবে। কৃষকদের সেচের বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করার দাবিতে আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। কৃষকদের বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ দাবিতে আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। পশ্চিমবঙ্গ নস্য সেবা উন্নয়ন পরিষদ জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ নস্য সেবা উন্নয়ন পরিষদ জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ নস্য সেবা উন্নয়ন পরিষদ জিন্দাবাদ। নস্য শেখ সাকসাবাদিয়া এবং আনসারি মোহাম্মদের দাবিতে আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। নস্য শেখ সাকসাবাদিয়াদের হয়ে পশ্চিমবঙ্গ নস্য শেখ পরিষদ লড়ছে, লড়বে। পশ্চিমবঙ্গ নস্য সেবা উন্নয়ন পরিষদের দাবিতে আজকের ডেপুটেশনে দলে দলে যোগ
সহযোগিতা করেছেন, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি উত্তর দিনাজপুর নস্য শেখ ইয়াগামী জেলা কমিটির পক্ষ থেকে।
নস্য শেখ এবং শেখ সাবাদি আনসারি জেলা ভূমিদের ভূমিপুত্র করবার দাবিতে আজকে এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
আমরা চাই না আমাদের দেশের মধ্যে থেকে আমরা কোনো বিশৃঙ্খলা করব।
নস্য শেখ শেখ সাবাদিয়াদের ভূমিপুত্র করবার দাবিতে আজকে এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
আমরা দেশের সুশিক্ষিত নাগরিক, আমরা সবাই পুলিশ প্রশাসনকে আমরা সম্মান জানিয়ে আমরা আমাদের ডেপুটেশন থেকে সাফল্যমণ্ডিত করব, এই আশা আপনাদের কাছে রাখছি। সামনের ভাইগণ, আপনারা বাদিক থেকে চেপে যান। যারা যাচ্ছে এবং যারা আসছে তাদেরকে দয়া করে আপনারা ডিস্টার্ব করবেন না। আমরা জানি আমাদের হাদিস এবং আমাদের কোরআন মানুষকে অসুবিধা করতে শেখায় না, তাই আমরা নিজেদের মধ্যে।